দর্শক, Somoyer Konthosor Facebook পেজে আপনাদের স্বাগতম। আমি শামীম হাসান সীমান্ত। আমি এই মুহূর্তে আছি সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে। আপনারা জানেন যে রাত পোহালেই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আর এই মহান বিজয় দিবসকে ঘিরে সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের জন্য ভোরের প্রথম প্রহরে সাভার জাতীয় স্মৃতিসৌধ তারা কিন্তু শ্রদ্ধা নিবেদন করবেন, যার কারণে স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এখানকার যে সকল পরিচ্ছন্নতা কর্মী আছে তারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে প্রস্তুত করেছেন। এদিকে কিন্তু একটা বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি যে আজ সকাল 11টার পর থেকে কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স তারা পুরো স্মৃতিসৌধকে তাদের আয়ত্তে নিয়ে নিছেন। এরপরে বহিরাগত যারা আছে তাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা রয়েছে, বাহিরের কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না, এমনটি এখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, এমনটি আমরা বলতে পারি। তো আজকে 4টার পরে আমরা দেখেছি যে ঢাকা জেলা পুলিশ সুপার তিনি কিন্তু এখানে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। এখানে 4 স্তরের নিরাপত্তা বিরাজ করছে। এখান অর্থাৎ সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে আমিনবাজার পর্যন্ত আগামীকাল রাস্তার উভয় পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকবে। কেননা এখানে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য আইন শৃঙ্খলা অন্যান্য উপদেষ্টা মণ্ডলী তারা কিন্তু এখানে জাতির বীর শ্রেষ্ঠ যে সকল সন্তান আছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন সার্বভৌম একটি দেশ পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই কিন্তু এখানে তারা আসবেন। এরপরেই কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তারা শ্রদ্ধা নিবেদন করে চলে যাওয়ার পরেই কিন্তু একে একে উন্মুক্ত করে দেওয়া হবে সাধারণ দর্শনার্থী যারা আছে তাদের জন্য। তো আমরা কিন্তু বলতে পারি যে সাভার জাতীয় স্মৃতিসৌধে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলী তারা শ্রদ্ধা নিবেদন করে ভোরের প্রথম প্রহরে তারা এখান থেকে চলে যাবেন। তারপরেই উন্মুক্ত হয়ে যাবে সকলের জন্য। সেই সময় বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে জাতির বীরশ্রেষ্ঠ এই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে ছুটে আসবেন। আইন শৃঙ্খলার বিষয়ে যদি বলি, এখানে কিন্তু 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা বিরাজ করছে। সর্বোপরি বলা চলে যে সাভার জাতীয় স্মৃতিসৌধ এই মুহূর্তে বর্ণিল সাজে সজ্জিত রয়েছে। বহিরাগতরা যদিও বিভিন্ন গেট থেকে ভিতরের অংশ দেখার জন্য তারা চেষ্টা করছেন। অনেকেই হয়তো জানেন না যে স্মৃতিসৌধ আজকে বন্ধ। তো শামীম হাসান সীমান্ত, Somoyer Konthosor, Savar স্মৃতিসৌধ।